হে বিশাল আকাশের মালিক হে বিস্তীর্ণ জমিদের মালিক আঠাইশে অক্টোবর যত রক্ত পড়েছে প্রতিটি রক্ত ফোটা আওয়ামী লীগের জন্য অভিশাপের বন্নি শিকা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিসাট সৈরাচার ফেসিবাদী দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়ার না দাঁড়া প্রত্যেকটি রক্ত ফোটার এই বাংলাদেশের দেশ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী নির্বাচনে তুমি প্রতিষ্ঠিত করে দাও তুমি দয়া করে তুমি কবুল করে দাও প্রিয় সভাহত ভাই গত আমি হসপিটালে মাসুমকে এবং তার আহত সাথীদেরকে দেখতে গিয়েছিলাম গত রাত্রি আমাকে ডাক্তার বলল যে তাকে ক্লিনিকালি দেব চল

তার পিঠের থেকে তাকালাম একটা আঙ্গুল রাখার জায়গা নাই এত পিটানো হয়েছে তার পা থেকে মাথা পর্যন্ত অসংখ্য আহারো রুপি হসপিটাল ভর্তি ছয় শোরে শহীদ হয়ে গেল মাসুম মাসুম নামও যেমন মাসুম চেহারা দিকে তাকিয়ে দেখলাম চেহারা যেমন মাসুম পিসের মতো একটা গোলাপ ফুলের মতো চেহারা এই শাহাদের কাফেলা আরো ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে হসপিটালের দৃশ্য আমি যা আঠাইশে অক্টোবর আওয়ামী লীগ চেয়েছিল অফিস দখল করতে চেয়েছিল আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য আওয়ামী লীগ যে কাজ করেছে যে বর্বরতা বৈশাচিক আচরণ তারা করেছে সেই আচরণের মাধ্যমে রাজনৈতিকভাবে তাদের কবর রচিত হয়েই গিয়েছে বিশ্ববুকে তো কোনো সন্দেহ নাই তারা নির্লজ্জের মতো ভরদারদের সামনে কথা বলছেন লজ্জা নাই স্মরণ নাই তারা বলছে বাইতুল মোকারাম থেকে নাকি এখান থেকে বাইতুল মোকারামের মসজিদের ভেতর থেকে লোকেরা বেরিয়ে তাদের পরে আঘাত করেছে আমাদের অথচ এখানে আমাদের সামান্য কিছু লোক ছিল দাঁড়ানো তাদের হাতে নাই নামাজ এখানে আমরা নামাজ পড়েছি আমরা মসজিদ চাকরি বাড়ি নিয়ে নামাজ পড়েছি এই বাড়ি রাস্তায় এই রাস্তার উপরে নামাজ পড়েছি আল্লাহ সাক্ষী সুতরাং আমি আল্লাহর কাছে আজকে বলতে চাই হে বিশাল আকাশের মালিক হে বিস্তীর্ণ জমিদার মালিক আঠাইশো অক্টোবাদ যত রক্ত পড়েছে প্রতিটি রক্ত ফোঁটা আওয়ামী লীগের জন্য হিসাবের বর্ণিষিঙ্গা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিশাদ স্বৈরাচার ফেসিভেদি দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য বুছে ফেলে দেওয়া না প্রত্যেকটি রক্ত ফোঁটার অত্যায় এই বাংলাদেশের দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে

শহীদ হল যে সব ভাইরা শুধু বো তাদের অক্টোবরে আঠাশ তারিখ রক্ত দি অক্টোবর আঠাশ তারিখ রক্ত